এই ভাই তো খুব ইয়া, ওনারা আমি দেখছি ইয়াতে ইউটিউবে দেখছি। এ ভাই দেখো কার সাথে দেখা হয়ে গেছে। এ ভাই সালাম আলাইকুম। এ আপনার সাথে দেখা হয়ে গেল। এ ভাই ভাইরাল মিজান ভাই না আপনার নাম?
হ্যাঁ
ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো
এনতে যাইতেছিলাম, আপনার সাথে দেখা হয়ে গেল।
লাগে বেশি, কথা কন লাগে বেশি।
হ্যাঁ, এই ভাই তো খুব ইয়া, ওনারা আমি দেখছি ইয়াতে ইউটিউবে দেখছি। উনি হইলো খাবার বানায়, নিজেরা বেড়ে খায়, আবার নিজেরা ইয়া করে। এদিকে যাইতেছিলাম, হঠাৎ দেখে আপনার চেহারা দেখে আমি দূর থেকে চিনছি।
ওই যে নাম্বার দেওয়া আছে তো ফিলার নাম্বার।
কই
আসসালামু আলাইকুম। ভালো ভাই,
ভালো আছেন না?
ওই যে ফিলার নাম্বার দেওয়া আছে,
ও
ওটার নাম্বার দেওয়া আছে না সবই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসবো আমি।
হ্যাঁ, আইয়েন একদিন, একদিন দাওয়াত রইলো।
ঠিক আছে আসবো। তো মিজান ভাইয়ের সাথে দেখা হইলো পথ দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে। আসলে যাচ্ছি একটু ঘোরাঘুরি করতেছি, দেখা হয়ে গেছে। তো ধন্যবাদ ভাই, আপনি আমার ভিডিও যে দেখেন, আপনি অনেক ভালো মনের মানুষ শুনছি যতদূর। দুই মিনিট আপনার সাথে হাই হ্যালো করলাম জাস্ট, কারণ আমিও চাই না আপনাকে বিরক্ত করতে বা আপনার সাথে কথা বলার উদ্দেশ্যেও আসিনি আজকে। আমরা এমনিতেই ঘুরতে বেরিয়েছি।